এরা এই যে এই যে বেড়া দিছে ইন্ডিয়ান তর্ক বিতর্ক, তাই না?
বিএনপির তোতা মেম্বার পার্টি অফিস করার জন্য সুমন গ্রুপের নেওয়ার পরে দশ মাসের ভাড়া চাইতেছে। ভাড়া চাওয়ার কারণে এরা ভাড়া দেয় না। ভাড়া মানে আমাদের চাচা ওরা দিচ্ছে, আমাদেরটা রয়েছে, আমাদের ভাড়া খুঁজতে গেলে কয় দিমু দিমু, মানে মানে এইভাবে ঘুরে ততটুকু আমরা দখল দিয়েছি। এই জন্য এরা আমার আব্বুরে মারছে। এর মাঝে তোতা মেম্বার, তোতা মেম্বারের দুই ছেলে, একজন হচ্ছে খোকন আর একজন হচ্ছে রাসেল, আর হচ্ছে তোতা মেম্বারের বাতিজা অর্থাৎ বেনুর বেনু হাজি প্রধানের বা ছেলে, এর মধ্যে হচ্ছে জাহাঙ্গীর আলম আর হচ্ছে সাদ্দাম।
আসসালামু আলাইকুম। বিএনপির কার্যালয়ের ভাড়া চাওয়ায় দোকান মালিককে হত্যা করেছে বিএনপি নেতাকর্মী। সুপ্রিয় দর্শক, মাত্র কয়েকদিন আগে আপনারা জানেন, কিছুদিন আগে চাঁদার টাকা নিয়ে সমস্যা করে, চাঁদার টাকা নিয়ে চাঁদাবাজি করতে গিয়ে একজন ব্যক্তিকে পাথর দিয়ে পিটিয়ে, পাথর দিয়ে মেরে মেরে হত্যা করে তারপর নৃত্য করেছে বিএনপির অঙ্গ সংগঠন যুবদল এবং অন্যান্য দলের নেতাকর্মীরা, যেটা শুধু বাংলাদেশ নয় গোটা বিশ্বকে কাঁদিয়েছে। এই ধরনের কার্যক্রম করার পরেও বিএনপির শীর্ষ পর্যায়ের নির্লজ্জ নেতারা তারা এটিকে ডিফেন্ড করার চেষ্টা করে। আজকে আবার একটা উপজেলার কার্যালয়ের ভাড়া চেয়েছেন, প্রায় দশ মাস এগারো মাস বাকি রয়েছেন, অর্থাৎ এই পাঁচই আগস্টের পরে যখন ওই লোকটার দোকান ভাড়া নিয়েছে তারপর থেকে ভাড়া দেয়নি, এখন ভাড়ার টাকা চাইছে শুধু তাই সেই অপরাধে যে বিএনপির ভাড়া, বিএনপির অফিসে আবার কিসের ভাড়ার টাকা। আমি দেখলাম যে নিউজটি পড়লাম যে বলতেছেন বিএনপির নেতারা যে বিএনপির অফিসের আবার কিসের ভাড়ার টাকা, এটা বলে তাকে মারা হয়েছে। মারা হয়েছে এমন পর্যায়ে তিনি কিন্তু মৃত্যুবরণ করেছেন, তাকে হাসপাতালে নিতে নিতে তিনি মৃত্যুবরণ করেছেন। এই হচ্ছে বর্তমান বাংলাদেশের অবস্থা। বাংলাদেশে এমন কোনো দিন নেই যেদিন বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীদেরকে চাঁদাবাজির মানে শত শত প্রতিদিন তাদের বিরুদ্ধে চাঁদাবাজির রেকর্ড। অথচ গতকালকে আমরা দেখতে পেলাম জামাত ইসলামীর জমি সংক্রান্ত জামাত নেতাদের সাথে একটি জমি নিয়ে যে সমস্যা হয়েছে সেটিকে জামাত নাকি চাঁদাবাজি করেছে, এই ধরনের মিথ্যা নিউজ তারা সারা দেশে ছড়িয়ে দিয়েছে। অথচ সেই সমস্যার সাথে ছিলেন বিএনপি নেতারাও। এই হচ্ছে বাংলাদেশে বর্তমানে রাজনীতি। তারা আজ কোথায় ছাড়িয়ে গিয়ে তারা অপরাধের সমস্ত এমন কোনো অপরাধ নেই যা তারা এই মানে এক বছরে বাংলাদেশে দ্বিতীয়বার স্বাধীন হওয়ার এই এক বছরে তারা করেন, এমন কোনো অপরাধ নেই। তাদের নিজেদের দলের ভিতরে প্রতিনিয়ত একে অপরকে হত্যা করছে, দলীয় কোন্দল। আপনারা দেখতে পেয়েছেন গতকালকেও বিএনপির কেন্দ্র নেতাকে কিভাবে তার তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা ইট পাথর মেরে তাকে রক্তাক্ত করেছে, তার গলার শিরার রক কেটে দিয়েছে, রক কাটা অন্যদেরকে গালি দেয়, অথচ তার দলের নেতাকর্মীরা এইভাবে কার্যক্রম করে যাচ্ছে প্রকাশ্যে, তাদের শীর্ষ নেতাদেরকে তারা নিজেরা রক্ত দিচ্ছে। এ ধরনের ইতিহাস রয়েছে। এগুলো এই ধরনের রাজনীতি আমরা ভেবেছিলাম পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সাল তারপর থেকে বাংলাদেশের রাজনীতির গুণগত মান পরিবর্তন হবে, কিন্তু আমরা দেখতে পেয়েছি বিএনপি এবং তার নেতাকর্মীরা তার থেকে নোংরামো রাজনীতি শুরু করেছে বাংলাদেশে। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সুপ্রিয় দর্শক, আপনারা চলুন সুপ্রিয় দর্শক চলুন দেখে আসি চ্যানেল টোয়েন্টি ফোর বিষয় নিয়ে নিউজ করেছেন, তারা কি লিখেছেন। সুপ্রিয় দর্শক, আর বেশি কথা বলবো না, চলুন সরাসরি চ্যানেল টোয়েন্টি ফোর এর নিউজ থেকে আমরা দেখে আসবো।
এরা এই যে এই যে বেড়া দিছে ইন্ডিয়ার তর্ক বিতর্ক, তাই না?
বিএনপির তোতা মেম্বার পার্টি অফিস করার জন্য সুমন গ্রুপের নেওয়ার পরে দশ মাসের ভাড়া চাইতেছে। ভাড়া চাওয়ার কারণে এরা ভাড়া দেয় না। ভাড়া মানে আমাদের চাচা ওরা দিচ্ছে, আমাদেরটা রয়েছে, আমাদের ভাড়া খুঁজতে গেলে কয় দিমু দিমু, মানে মানে এভাবে ঘুরে ততটুকু আমরা দখল দিয়েছি। এই জন্য এরা আমার আব্বুরে মারছে। এর মাঝে তোতা মেম্বার, তোতা মেম্বারের দুই ছেলে, একজন হচ্ছে খোকন আর একজন হচ্ছে রাসেল, আর হচ্ছে তোতা মেম্বারের বাতিজা অর্থাৎ বেনুর বেনু হাজি প্রধানের বা ছেলে, এর মধ্যে হচ্ছে জাহাঙ্গীর, আলম আর হচ্ছে সাদ্দাম।
চলুন আমরা সরাসরি চলুন আমরা সরাসরি চ্যানেল টোয়েন্টি ফোর এর নিউজ থেকে আমরা দেখে আসব বিএনপির কার্যালয়ের ভাড়া চাওয়ায় দোকান মালিক হত্যা করেছে।
আরো হয়তো এদের ছেলে পেলে ছিল, মানে এরা সবাই মিললেই মারছে।
আমরা বিস্তারিত দেখি।
ইয়া সুমন গ্রুপ তুতা মেম্বারে ঘর ভাড়া নিছে আঙ্গ দোকান ভাড়া পার্টি অফিসের জন্য। তো দশ মাস ধরে ভাড়া নিছে, পার্টি নিছে তিনটা রুম, তিনটা রুম দুই রুমের আঙ্গ দুই রুমের দুই ভাইয়ের রুম ভাড়া দিছে, আর বড় ভাইয়ের ভাড়া রুমের ভাড়া দেয় নাই। এরা খালি ঘুরেতে দিই মাস কাল কাল এই সামনের সপ্তাহে এই ঘুরে যাচ্ছে দশ মাস। তো ভাড়া আনতে গেছে আজকে সকালে দশটার দিকে গেছে ভাড়া আনতো গেছে, পরে ভাড়া খুঁজছে, পরে হেরা কত সাড়ে পাঁচ মিলা বাইরে মারছে বাইরে।
মারছে তোতা মেম্বার, তোতা মেম্বার দুই ছেলে খোকন আর রাসেল, তার আর হলো তোতা মেম্বার বড় ভাই, বড় ভাইয়ের ছেলেরা আলম, জাহাঙ্গীর, সাদ্দাম, আরও লোক আছিল, গরু আছিল, এগুলো আমরা আমরা দেখ দেখিনি, আমরা শুনছি পরে। তখন মেডিকেল নিয়ে এসে হেরাই নিয়ে এসে মাইরিয়া, তো মেডিকেল ডাক্তার কাছে মারা গেছে, তো হেরা লাশ ফালাইয়া ভাগছে এরা।
সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কিভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।